বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গোপালগঞ্জের মৃত্যু বেড়ে সাত, কারফিউ জারি। হাসিনা দলের কাঠগড়ায় ওয়াকার। ষোলোই জুলাইকে গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব শেখ হাসিনার নেতা কর্মীদের প্রতিরোধের মুখে শেষে সেনা কামানে লুকিয়ে গোপালগঞ্জ ছাড়লেন এনসিপির নেতারা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব গোপালগঞ্জে গুলি, একশো চুয়াল্লিশ ধারা জারি, ছাত্রলীগের ভয়ে নাহিদরা সার্কিট হাউসে, হাসিনা সেনার দাপট, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে ভয়াবহ হামলায় বিএনপির উদ্বেগ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গোপালগঞ্জে মৃত্যু বেড়ে সাত, কারফিউ জারি, হাসিনা দলের কাঠগড়ায় ওয়াকার। ষোলোই জুলাইকে গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত আওয়ামী লীগের। বাংলাদেশে গোপালগঞ্জে বুধবারের সংঘর্ষে আওয়ামী লীগের এখন পর্যন্ত সাতজন গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন বলে দলের তরফে দাবি করা হয়েছে। তারা জানিয়েছে আরও অন্তত পঞ্চাশ জন গুলিবিদ্ধ, তাদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ষোলোই জুলাইকে গোপালগঞ্জ গণহত্যা দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে আওয়ামী লীগ। এদিকে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছেন, বুধবার রাত আটটা থেকে বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। মনে করা হচ্ছে আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যাপক ধরপাকড় করা হবে, তারা যাতে এলাকা ছাড়তে না পারে সেজন্যই কারফিউ জারি করে যানবাহন চলাচল বন্ধ করে দেওয়া হলো। বুধবার দুপুরে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল। এদিকে সাত কর্মীর মৃত্যুর ঘটনায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে অপরাধী মনে করেছে আওয়ামী লীগ। গোলমাল চলার সময় সেনা ছিল পুলিশের তুলনায় বেশি সক্রিয়, দেহ লক্ষ্য করে গুলি করে সেনাবাহিনী। গত বছর গণ অভ্যুত্থানের সময় সেনার ভূমিকা ছিল ভিন্ন, যে কোনো অবস্থাতেই তারা দেশবাসীর পাশে থাকবেন বলে ঘোষণা করেছিলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার গোপালগঞ্জে দেখা দিয়েছে উল্টো চিত্র। সেনাবাহিনী অতি তৎপর হয়ে গুলি চালায়। এক অফিসারকে বলতে শোনা যায় বিক্ষোভকারীদের দেহ লক্ষ্য করে গুলি করতে। সেনাবাহিনীর ভূমিকায় আওয়ামী লীগ যখন ক্ষুব্ধ, তখন ভিন্ন সুর শোনা গিয়েছে এনসিপি নেতা সার্জিস আলমের কণ্ঠে। তার অভিযোগ, পুলিশ আওয়ামী লীগ সমর্থকদের সহায়তা করেছে।
শেখ হাসিনার নেতাকর্মীদের প্রতিরোধের মুখে শেষে সেনা কামানে লুকিয়ে গোপালগঞ্জ ছাড়লেন এনসিপির নেতারা। শেষ পর্যন্ত সেনাবাহিনীর কামানের ভিতরে ঢুকে লুকিয়ে গোপালগঞ্জ ছাড়লেন এনসিপির নেতারা। নাহিদ ইসলাম, হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলমরা গোপালগঞ্জে আওয়ামী লীগের ছাত্র সংগঠন ছাত্রলীগের প্রতিরোধের মুখে পড়লে পুলিশ তাদের গোপালগঞ্জ সার্কিট হাউজে নিয়ে যায়। সেখান থেকে নেতারা ঢাকায় সরকারি কর্তাদের সঙ্গে হম্বিতম্বি করেন। শেষে সেনা সদর থেকে নির্দেশ যায় এনসিপি নেতাদের কামানের ভেতরে বসে ঢাকায় পৌঁছে দেওয়া হবে। এই ঘটনা জানাজানি হতে সমাজ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া আছড়ে পড়ছে। বিদ্রুপের শিকার হচ্ছেন এনসিপি নেতারা। গোপালগঞ্জ যে এখনও আওয়ামী লীগের মুক্তাঞ্চল তা বুঝিয়ে দিয়েছে ছাত্রলীগ। পুলিশ ও সেনার বিরুদ্ধে প্রতিরোধ গড়তে গিয়ে প্রাণ দিয়েছেন ছাত্রলীগের তিন কর্মী। তাদের মধ্যে একজনের নাম জানা গিয়েছে, তিনি দীপ্ত সাহা। গোপালগঞ্জের বাসিন্দা এই তরুণ এক বীর মুক্তিযোদ্ধার ভাই। বাকিদের নাম জানাতে পারেনি আওয়ামী লীগ। নিহতদের দেহ গোপালগঞ্জের মেডিকেল কলেজের মর্গে রাখা হয়েছে। আওয়ামী লীগ নেতারা একটি ছবি প্রকাশ করে দাবি করেছে, এক তরুণকে গুলি করে উত্তরপরে সেনাবাহিনী তার দেহে বুলেট দিয়ে লাথি মেরে রক্তাক্ত তরুণকে হাসপাতালে নিয়ে গেলে হয়তো বাঁচানো যেত। প্রসঙ্গত, জুলাই আন্দোলনকে স্মরণে রেখে বুধবার ষোলোই জুলাই বাংলাদেশ সরকার রাষ্ট্রীয় শোক পালন করছে। সেই দিনে শহীদ হলেন আওয়ামী লীগের তিন তরুণ নেতা। গোপালগঞ্জে গুলি, একশো চুয়াল্লিশ ধারা জারি, ছাত্রলীগের ভয়ে নাহিদরা সার্কিট হাউজে, হাসিনা সেনার দাপট। অগ্নিগর্ভ বাংলাদেশের গোপালগঞ্জ। কালীপুজোর রাতে বাজি ফাটার মতো ঘন ঘন ককটেল বিস্ফোরণ হচ্ছে, শহর জুড়ে চলছে গোলাগুলি, দেদার ফাটানো হচ্ছে কাঁদানে গ্যাসের সেল। পুলিশ, সেনা, বিজিবি দফায় দফায় গুলি, কাঁদানে গ্যাস নিক্ষেপ করছে। শেখ মুজিবুর রহমানের জন্মস্থানে পরিস্থিতি অনেকটাই গত বছরের পাঁচ আগস্টের আগের মতো, শুধু প্রতিপক্ষ বদলে গিয়েছে। তখন পুলিশ ও সেনার নিশানায় ছিল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। বুধবার পুলিশ তাদের রক্ষা করেছে, নিশানা করছে আওয়ামী লীগের ছাত্র নেতৃত্ব ছাত্রলীগের ওপর। শহরে একাধিক জায়গায় আগুন জ্বলছে, হাট বাজার, অফিস, স্কুল, কলেজ বন্ধ, সাধারণ মানুষ রাস্তায় নেই। তবে কয়েক হাজার ছাত্রলীগ নেতাকর্মী রাস্তা দখল করে রেখেছে। জেলা কারাগারে হামলা চালিয়ে তারা আটক আওয়ামী লীগ নেতাদের ছিনিয়ে আনার চেষ্টা চালাচ্ছে। একটু আগে সেনা পুলিশ কারাগারে দখল নিয়েছে। তার আগে কারাগারের দরজা জানালা ভেঙে ফেলে তারা। গেট ভাঙতে না পারায় কোনো বন্দিকে এখনও মুক্ত করতে পারেনি তারা। সকাল থেকে দফায় দফায় চেষ্টা করেও ছাত্রলীগ সমর্থকদের রাস্তা থেকে সরাতে পারেনি সেনা পুলিশ। ঢাকা এবং আশপাশের এলাকা থেকে দফায় দফায় পুলিশ ও সেনা মোতায়েন করা হচ্ছে, কিন্তু ছাত্রলীগ সমর্থকেরা মরিয়া। ছাত্র নেতৃত্বের দাবি, বহু মানুষ গুলিবিদ্ধ, যৌথ বাহিনীর অভিযানের প্রস্তুতি চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে একটু আগে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। একটু আগে ছাত্রলীগের প্রবল বাধার মুখে সেনা ও পুলিশের ঘোড়াটপে কোনো ক্রমে সভা করে গোপালগঞ্জ থানার মুখে জনতার প্রতিরোধের মুখে আটকে পড়েন জাতীয় নাগরিক পার্টির নেতারা। ঢাকা ফেরার পথে এনসিপি নেতা নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহরা ঢাকা ফেরার পথে তাদের গাড়ির কনভয় আওয়ামী লীগ সমর্থকদের বাধার মুখে পড়ে। এনসিপি নেতারা ভয়ে গাড়ি থেকে নামেনি। সেনা ও পুলিশ আওয়ামী লীগ সমর্থকদের বাধার মুখে গাড়ি ঘুরিয়ে এনসিপি নেতাদের গোপালগঞ্জ শহরের সার্কিট হাউজে নিয়ে গিয়ে তুলেছে। সেখান থেকে ঢাকায় প্রশাসনের সঙ্গে কথা বলছে এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম, সার্জিস আলমরা। তাদের উদ্ধার করে ঢাকা পৌঁছে দেওয়াই এখন সেনা ও পুলিশের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক গোটা দেশের মানুষকে গোপালগঞ্জে যাওয়ার আহ্বান জানিয়েছেন। পরিস্থিতি থমথমে। গোপালগঞ্জে এনসিপির কর্মসূচিতে হামলায় বিএনপির উদ্বেগ। গোপালগঞ্জে এনসিপি পূর্ব ঘোষিত মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচিতে সন্ত্রাসী হামলার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী স্বৈরাচার শাসক গোষ্ঠীর পতনের পর দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টিসহ নৈরাজ্যের মাধ্যমে ফায়দা হাসিলের অপতৎপরতায় লিপ্ত হয়েছে। গোপালগঞ্জে এনসিপির পূর্ব ঘোষিত কর্মসূচির ওপর বর্বরোচিত হামলা, ককটেল বিস্ফোরণ, ইউএনও সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গাড়িতে অগ্নিসংযোগ ও পুলিশ সদস্যদের আহত করার বর্বর ঘটনা সেই অপতৎপরতারই বহিঃপ্রকাশ।